আমি আল্লাহর ভালোবাসা রে। আমার নবীর সাথে যদি কেউ বেয়াদবি করো তাহলে এই বেয়াদবির কারণে ধ্বংস হইয়া যাইবা, জীবন বরবাদ হইয়া যাইবে। কথা কোন ঠিক কিনা? আসেন আমার সাফুরার প্রাণের বাজানদারে, দিলটারে নরম করে দেন বাজান, প্রাণটাকে নরম করে দেন। যেমন আপনার আমার নবী, নবীর পজিশন কোথায়, আপনার আমার পজিশন কোথায়? নবী আমাদের মতো না, নবী আমার নবী নবীর ওই মতো। কথা কোন সুবহানাল্লাহ। কেননা আমার দয়াল নবী কামলেওয়ালা নবী, নাম আল্লাহর সাথে। আপনার আমার আসেনি? আসেনি? কেমনে কো নবী আমরার মতো? নাউজুবিল্লাহ কোন। নবী কারো মতো না, নবী নবীর মতো। আল্লাহর পরে যার পজিশন, কথা কোন ঠিক কি না? আল্লাহর পরে যার পজিশন উনি হলো নবী মুস্তাফা। আপনারা কি কন? কি বাবা? এ আমার প্রাণের বাবারা, গভীর মনোযোগ দেন, অন্তরে কান লাগান। আদম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম উনি যখন বাবা আল্লাহর আরশের দিকে তাকান, তাকায়া দেখে গো আল্লাহর আরশের মধ্যে একটা নামের নকশা দেখা যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আরশ হইল আল্লাহর নামের নকশা কার? কইতেন না সুবহানাল্লাহ? আরো বড় করে কোন সুবহানাল্লাহ। আমরা নবীর প্রেমের দেওয়ানা, তোমরা জানো না, আমরা নবীর প্রেমের দেওয়ানা। ভালো লাগে না খারাপ লাগে? দুই হাত তুলে, দুই হাত তুলে বলো, ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে কাদের? যারা আশিক রাসূল, যারা নবীর প্রেমিক, যারা ওলিয়া উলিয়ার প্রেমিক, তাদের কাছে নবীর শান, ওলিয়া উলিয়ার শান ভালো লাগে। আর যারা দুশমনের রাসূল, তাদের কাছে নবীর শান, ওলিয়া উলিয়ার শান ভালো লাগে না, ভালো লাগে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা, ঠিক কিনা? যারা নবীর পাগল তাদের কাছে যত নবীর শান বলো ততই শান্তি লাগে। যেমন আপনার আব্বার যদি কেউ প্রশংসা করে, সন্তান যদি হন আপনি, বাবার প্রশংসা যতই করবে আপনার কাছে ততই ভালো লাগবে। কথা কোন ঠিক কিনা? নবীর প্রশংসা যতই করবে নবীর উম্মতের কাছে ততই ভালো লাগবে, ঠিক কিনা? বলেন মহব্বতে, আমরা নবীর প্রেমের দেওয়ানা, তোমরা জানো না। শাহপুরে কি টিস্যুর অভাব নাকি? আমরা নবীর প্রেমে দেওয়ানা, তোমরা জানো না, আমরা নবীর, যাহার জন্য পাগল আমি, চোখের পানি ছেড়ে দেন বাবা, এই ওসিলা নিয়ে নবীজি কবুল করে। যাহার জন্য পাগল আমি তারে তোমরা আয়না দেও না গো। আমার নবী বিনে, আমার নবী বিনে এই হৃদয় বাঁচে না, তোমরা জানো না। আমরা নবীর প্রেমের দেওয়ানা। আমরা দেখছেন আমার মৌলানা সাহেব কি আনছে, কেউ পাবলিক একজন নাই, জানো না আমরা নবীর প্রেমের দেওয়ানা। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। আমার বাড়ির বলেন উপর দিয়ে আমার বন্ধু যায় দরুদ পড়িয়া গো, আমার বাড়ির উপর দিয়ে আমার বন্ধু যায় দরুদ পড়িয়া গো। আরে দরুদের সুরে গরে মনটি কেনা বলো, দরুদের সুরে গরে মনটি কেনা তোমরা জানো না। আমরা নবীর না, আমরা নবীর না, আমরা নবীর প্রেমের দেওয়ানা। জোরে কোন আল্লাহু আকবার। শরীয়তে সরাজারি তরিকতে নবীর বাড়ি, কন্যা ইয়া রাসূলুল্লাহ। শরীয়তে সরাজারি তরিকতে নবীর বাড়ি গো। আরে মারফতে মোর নবীজির ঠিকানা বলো, মারফতে মোর নবীজির ঠিকানা আসে জানো না নবী আমার ওয়ানা, আমরা নবীর প্রেমের দেওয়ানা, তোমরা জানো না আমরা নবী। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আবার মদিনার কামলেওয়ালা কেমন শানরে বাজান আদম নবী কো। আমি তাকায়া দেখলাম আল্লাহর আরশের মধ্যে নামের নকশা মারা আছে। তাকাইলাম আরশ তো আল্লাহর, আল্লাহর আরশের মধ্যে গো কার নামের নকশা দেখা যা। তাকায়া দেখলাম আল্লাহর আরশের মধ্যে আমি আদমের নামের কোনো নকশা নাই, আমি আমার ছেলে শীষের নামের কোনো নকশা নাই, ইব্রাহিম খলিলুল্লাহর নামের কোনো নকশা নাই, ইসমাইল জাবিউল্লাহর নামের কোনো নকশা নাই, নূহ নবিউল্লাহ নামের কোনো নকশা নাই, অন্য কোনো নামে নবীর নামের নকশা আল্লাহর আরশের মধ্যে নাই। আমি তাকাইয়া দেখি গো আল্লাহর আরশের মধ্যে দুনিয়ার কারো নামের নকশা না, আল্লাহর আরশের মধ্যে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজির নাম মুবারকের নকশা দেখা যায়। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। কার নামের নকশা? আমার দয়াল কামলেওয়ালা নবীর নামের নকশা। জোরে কোন সুবহানাল্লাহ। বাজান আমার প্রশ্ন, আরশের মধ্যে আমার নবীর নামের নকশা আসেন? আপনার আমার আসেন? নবীর তো নাই, অন্য কোন নবীদের নাই, কিন্তু বাজান আপনার আমার থাকবো কেমনে? কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ আমার নবীরে কত ভালোবাসে গো। নবীর কোন পজিশন কোথায়, আমার নবীর মর্তবা কোথায় বাবা? গভীর মনোযোগ। আমার মদিনার কামলেওয়ালা আদম নবী কো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজির নাম মুবারকের সিল নকশা আল্লাহর আরশের মধ্যে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আদম নবী ডাক দিয়া গো বাবা শিষ্য, ওই নবী তোমার মতো নবী না, আমার মতো নবী না, তোমার নামের নাম, তোমার নামের নকশা নাই আরশে, আমার নামের নকশা নাই, কোন নবীর নাই। যেই নবীর নামের নকশা আল্লাহর আরশে, তার পজিশন কত? ওয়ারাফানা লাকা যিকরাক, রসুলের জিকির কত বেশি, রসুলের পজিশন, রসুলের মর্তবা কত বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আদম নবীকে শুধু আরশে না, আমি তাকাইলাম আল্লাহর কুরসির দিকে, আল্লাহর কুরসির দিকে তাকাইয়া দেখি গো, আল্লাহর কুরসির মধ্যে কার নামের নকশা? তাকাইয়া দেখি অন্য কোন নবীর নামের নকশা না। আমি তাকাইয়া দেখি গো আল্লাহর কুরসির মধ্যে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজির নাম মুবারকের নকশা মারা আছে। বাজান শুধু কুরসির মধ্যে না, আদম নবী তাকায়া বলতেছেন, আমি তাকাইলাম কুরসি বা আরশ কুরসি লৌহের দিকে তাকাইলাম, তাকায়া দেখি গো লৌহের মধ্যেও একটা নামের নকশা দেখা যায়। তাকাইলাম কার নামের নকশা, দেখলাম আখিরি নবীর নামের নকশা। দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। বাজান আদম নবী একটা ডাক দিয়া বলে, বাবা শিষ্য, এখন আমি তাকাইলাম বেহেশতের দিকে, জান্নাতের দিকে।
কার দিকে? বেহেশতের দিকে। আমি তাকাইলাম, বেহেশতের মধ্যে কার নামের নকশা দেখা যায়? কারণ আমরা ইবাদত বন্দিগি করি, আমরা বলি ইবাদত বন্দিগি যখন করব আল্লাহ খুশি হব, জান্নাতে যাব। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে আমরা সকলে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? বাজানো আদম নবী ডাক দিয়ে বলে, আমি তাকাইলাম আল্লাহর বেহেশতের দিকে গো, আমি বলি আল্লাহর বেহেশতের মধ্যে কার নামের নকশা দেখা যায়? আমি তাকাইয়া দেখি রে, আল্লাহর বেহেশতের মধ্যে দুনিয়ার কোন নবীর নামের নকশা না, আল্লাহর বেহেশতের গেটের মধ্যে তাকায়া দেখি রে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজির নাম মুবারকের নকশা আল্লাহর আরশে মারা আছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বাজান বেহেশতে যাইতে চাই কি? সবাই আওয়াজ করে বলেন, বাজান চাই কিনা? তাহলে বাড়ির গেইটে যদি লেখা থাকে বাজানো আজিজ মঞ্জিল, বোঝা যাবে আজিজ সাহেব এই বাড়ির মালিক। কথা বলেন ঠিক কিনা? যদি গেইটে লেখা থাকে চৌধুরী ভিলা, বোঝা যাবে চৌধুরী সাহেব এই বাড়ির মালিক। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের গেইটে যেহেতু আমার নবীর নামের নকশা, বোঝা গেল আমার আল্লাহ, আমার আল্লাহ আমার নবীরে বেহেশতের মালিক বানাইছে। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার। বাবারে কাউসারের তাফসীরের মধ্যে লিখতেছে, আমার নবী হাউজে কাউসারের মালিক, আমার নবী শাফায়াতের মালিক, আমার নবী হইল বেহেশতের মালিক। আমার আল্লাহ বানায়া দিছে ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ হইল দাতা, আমার মদিনার কামলেওয়ালা বন্টনকারী। জুড়ে কোন আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। জুড়ে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা। সবাই জুড়ে মোহাব্বতে মোহাব্বতে লাগাইয়া, আল্লাহ তুমি দয়া করো নসিবি করো মদিনা, আল্লাহ তুমি দয়া করো নসিবি করো মদিনা, নবীজিকে না দেখায়া নবী। চোখের পানি আসে না, দিল নরম হয় না বাবা? এ শাহপুরের বাবারা, যেন মাহফিল শেষে গড়ে গিয়া ঘুমাইলে সরকারে দু আলম দয়াল নবী আপনার আবার ভাঙ্গা করে হাজির হয়ে যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? দেখতে চাই কিনা?
মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়িনা মাওলানা মুহাম্মদ। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান গো, নবী আমার। নবীজিকে না দেখিয়া, নবীজিকে না দেখিলে বাসে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা। মারহাবা। ওয়াতুয়াজিরহু ওয়াতুয়াকিরহু, সূরা ফাতায় ঘোষণা আর 26 পারায় ঘোষণা। নবীজির তাজিম করা, নবীজির তাজিম করা ইমানদারের নিশানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা সাফিয়ানা, নাবিয়ানা সাফিয়ানা। জোরে কোন না ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানি না, পিছনের সামনের মধ্যখানে জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। মহব্বতে বলেন ইয়া হাবিবাল্লাহ। জান্নাতের মধ্যে নবীর নামের নকশা বোঝা গেল আমার আল্লাহ নবীরে জান্নাতের মালিক বানাইছে। কথা কোন ঠিক কিনা? বাজান, যদি এখন প্রশ্ন, যদি জান্নাতে যাইতে হয় নবীর সাথে প্রেম লাগবে নি? কথা কোন লাগবে নি? ইবাদত বন্দেগী করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তার সাথে লাগবে কি? নবীর প্রেম, হুব্বে রাসূল। এটা হলো ঈমান। নবীর প্রেমের নাম কি? জুরে কোন। বহু লোক নামাজ পড়ছে, বহু লোক বাজান রোজা রাখছে, কিন্তু নবীর বিষয়ে নবীর প্রেম তাদের অন্তরে নাই। আসেনি এমন লোক? জুরে কোন আসেনি। এই জন্য আমার প্রাণের বন্ধুরা গো, আমার নবীর প্রেম আপনার অন্তরে রাখবেন। নবীর ভালোবাসা যখন অন্তরে রাখবেন বাজানো, দেখবেন আপনি আমার নবীর সঙ্গে প্রেমের কানেকশন হইয়া গেছে। আর যদি বাজানো আমার নবীর সাথে আপনার প্রেমের কানেকশন হইয়া যাক, আপনি হতে পারেন গরিব মানুষ, কোটিপতি, আবার রিক্সাওয়ালা হতে পারেন, অন্তরে যদি আমার নবীর প্রেম থাকে গো, আপনি যদি বাজান কুড়ের ঘরে ঘুমান, এসি রুম লাগবে না, দশতলা বিল্ডিং লাগবে না, আপনার অন্তরে যদি বাজানো আমার নবীর প্রেম থাকে, নবীর ভালোবাসা থাকে গো, আপনি বাঙ্গা ঘরে থাকলেও দেখবেন আপনার আমার দয়াল নবী, কামলেওয়ালা নবী, সরকারে দু আলম নবী, যারে দেখলে দুজকের আগুন হারাম হইয়া যায়, ওই কামলেওয়ালা নবী আপনার আমার বাঙ্গা ঘরে হাজির হইয়া যাবে। কি বলেন, পারে কি পারে? ক্ষমতা দিছে কে? আরো জোরে বলেন, ক্ষমতা দিছে কে? তাহলে ওই নবীরে ভালোবাসতে চাই কিনা? কেমন ভালোবাসা? বাবার মতো, ভাইয়ের মতো, কি বন্ধুর মতো, বিবির মতো? না না, দুনিয়ার কারো মতো না। নবীরে কেমন ভালোবাসতে হবে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুত্তাফাকুন আলাই, আই রাওয়াহুল বুখারী। আমার নবীরে কেমন ভালোবাসতে হবে? তোমার ছেলের মতো না, তোমার মেয়ের মতো না, বিবির মতো না, আত্মীয় স্বজনের মতো না। কথা কোন ঠিক কিনা? ছেলেরে আমরা ভালোবাসি না, ছেলের জন্যই তো সম্পদ, ছেলে মেয়ের জন্য তো টাকা পয়সা। কথা কোন ঠিক কিনা? যত কিছু করেন ছেলে মেয়েরে দিয়া যান, কথা ঠিক কিনা? তাহলে আমার নবীর মহব্বতটা কি তোমার ছেলে মেয়ের মতো না, মার মতো না, বাবার মতো না, এর চাইতে বেশি নবীর প্রেম এমন হইতে হবে তোমার ছেলে মেয়ে বিবি বাচ্চা সবার থেকে আমার রসুলরে বেশি ভালোবাসতে হবে। যদি নবীরে তোমার আলী আওলা, তোমার ছেলে মেয়ে সন্তানাদি থেকে বেশি ভালো না বাসো, তুমি ইমানদার হইতে পারবা না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীর প্রেমের নাম হইল ঈমান। তোমার আমার দয়াল নবীর সামনে তোমার ছেলে কিছু না, কথা কোন ঠিক কিনা? মেয়েও কিছু না, বিবিও কিছু না, বাচ্চাও কিছু না। এই জন্য সুন্নি আশিক রাসূলের দলেরা আমার নবীরে ভালোবাসে জীবনের চাইতে। কথা কোন ঠিক কিনা? দয়াল নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি, দয়াল নবী আপনার এই আসামি নবী হাজির। দিলটা নরম কইরা দয়াল নবী আপনার দরবারে এই গোলামরা নবী হাজির হো। হাত করা মোর পায়ে বেরি এই আসামি ফেরোবারে আপনার কুঠে নবী চালান হইয়াছি। কন্যা ইয়া রাসূলুল্লাহ, একটু জোরে ডাক দেন না, শাহপুরের মাহফিল থেকে নবীজি কবুল করে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
হাতে করা মোর পায়ে বেরি, এই আসামি ফেরোবারে আপনার কুটে নবী চালানো হইয়াছে, আপনার মহান ইজলাসে জাবির পাইব নবী আসে। বলেন আপনার মহান ইজলাসে জাবিন পাইব নবী আসে, দয়ার ভিখারি সেজেছে দয়াল নবী। আওয়াজ নাই, দূরে। এই গোলাম নবী হাজির হইয়াছি, দয়াল নবী আপনার দরবারে, এই গোলাম নবী। আমার মতো অপরাধী মিজানের পাল্লা ওটাই যদি। বাবা কি বলেন, আমরা অপরাধী কিনা? হাত তুলে বলেন, আমরা অপরাধী কিনা? কেউ বুকে হাত দিয়া বলতে পারবে আমার জীবনে কোনো গুনাহ করি নাই? শাহপুরের বাবারা বলেন, কেউ বলতে পারবো? যারা আল্লাহর ওলি তারা আরো বেশি বলে, আল্লাহ আমি গুনাহগার গো, আল্লাহ আমি গুনাহগার, ও আল্লাহ আমি গুনাহগার। বলে কিনা বাবারা? আরো জোরে কন্যা বলে কিনা? বলেন আমার মতো অপরাধ মিজানের পাল্লায় ওটাই যদি ক্ষমা পাওয়ার আশা না দেখি, নবী আপনার নিজ গুণে, বলেন নবী আপনার নিজ গুণে ক্ষমা করো দমরে, ক্ষমা পাবো আমি মাওলাদের কাছে। দয়াল নবী আপনার দরবার হে আসামি নবী হাজির হইয়াছে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল দুনিয়ার সব একদিকে, নবীর প্রেম আরেক দিকে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? নবীর প্রেমের ব্যাপারে কোনো আপোষ নাই, নবীর মহব্বতের ব্যাপারে কোনো আপোষ নাই, কথা ঠিক কিনা? এই জন্য আমার নবী বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যেই ব্যক্তি আমার হাসাইন এবং হুসাইনকে ভালোবাসলো, হাসাইন হুসাইনকে ভালোবাসলো না, সে যেন আমি নবীকে ভালোবাসলো। দেখি কত জোরে করবে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, নবী কো আমার কলিজার টুকরা হাসাইন আর হুসাইনকে ভালোবাসা আমি নবীর ভালোবাসা। সুবহানাল্লাহ। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যেই ব্যক্তি আমার হাসাইন এবং হুসাইনের সঙ্গে শত্রুতামি করবে, ও হাসাইন হুসাইনের সঙ্গে শত্রুতামি করলো না, স্বয়ং আমি নবীর সাথে শত্রুতামি করলো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা শুহাদায়ে কারবালার স্মরণে আমার শাহপুরের বাবারা আব্দুল কাদের সাহেব থেকে শুরু করে যারা সহযোগিতা করেছেন, শুহাদায়ে কারবালার স্মরণে মাহফিল যারা করেছেন, আপনাদের জীবন ধন্য। বলে হুজুর কেমনে জীবন ধন্য? ইমাম হুসাইনের প্রেমে ভালোবাসায় শুহাদায়ে কারবালার মহব্বতে মাহফিল করছেন না। আমার নবীর হাদিস অনুযায়ী বোঝা গেল আমার নবী আমাকে ভালোবাসছো। হুজুর এখন সুবহানাল্লাহ, আমার সাথে মহব্বত রাখছো। আর যে ব্যক্তি ইমাম হুসাইন হাসাইনের সাথে শত্রুতামি করলো, আমার নবীকে আমার সাথে করলো, বোঝা গেল হাসাইন হুসাইনের সঙ্গে বেয়াদবি না, স্বয়ং আমার নবীর সাথে বেয়াদবি। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার শাহপুরের সুন্নি মুসলমান বাবারা গো, আমার নবীজির সঙ্গে পুরাপুর প্রেম লাগান, আহলে বায়াতের সঙ্গে প্রেম লাগান। যদি মহব্বত লাগাইতে পারেন আপনার জীবন ধন্য, ঠিক কিনা? যদি মহব্বত না লাগাইতে পারেন জীবন বরবাদ, ঠিক কিনা? বাজান নামাজ পড়লে ইমানদার হওয়া যায় না, রোজা রাখলে ইমানদার হওয়া যায় না। ইমানের বাবা পূর্ব শর্ত লা ইমান আল ইমান লা মুহাব্বাত লা, যার অন্তরে নবীর প্রেম নাই তার ইমান বলতে কিছু নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে বাজান কেন কুচি এ কথাটা? যারা শহীদ করছে তারা কারা? নবীর উম্মতের মধ্যেই একদল উম্মত। কথা কোন ঠিক কিনা? মুনাফিক মার্কা মুসলমান, ঠিক কিনা রে বাবা? এ আমার প্রাণের বাবারা, এখানে হাদিস বলে যায় হুজুর আসার আগে উম্মুল ফাজল বিনতে হারেস হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার স্ত্রী, কারবালার বয়ান করবেন আজকের প্রধান অতিথি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি শানে রিসালাতকে তাস দিয়েছি বাজান, কথা বলেন ঠিক কিনা? উম্মুল ফজল বিনতে হারেস বাজান ইমাম হুসাইন কি নিয়া আবার নবীজির কুলে দিলেন, দিয়া বললেন নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নেন নবী নেন, আপনার কলিজার টুকরা হুসাইনকে কুলে নেন। দেখি কত জোরে কোন সুবহান। নবীজি গো, আল্লাহ, আপনার হুসাইনকে নবী কুলে নেন, আপনার হুসাইনকে কুলে নেন নবী। হুসাইন ছোট বাচ্চা, বাজার নবীজি কুলে নিল, কুলে নিল বাজার। আমার নবীজির দুইখানা কলিজার টুকরা লাখতে জিগার ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইবে। আমার উম্মতের মধ্যে একদল উম্মত, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারা বাজান মুসলমান, দাড়ি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, তারা হইল এজিদ মার্কা। কোন মার্কা? ডান হাত তুলে বলো কোন মার্কা? তারা হলো এজিদ মার্কা। আরেকটা দল হইল হুসাইন মার্কা মুসলমান, যেমন আব্দুল কাদের জিলানী, খাজায়ে গরিব নওয়াজ হাসান সঞ্জারি, বাবা বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দাদ আলফ সানি, শাহজালাল মুজাররদ ইয়ামুনি, আল্লাহর যত ওলিয়া উলিয়াগণ আছেন বাজানো সবাই হইল হুসাইন মার্কা মুসলমান প্রেমিক। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা কি হুসাইন মার্কা মুসলমান হইতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন চাই কিনা? হুসাইনি প্রেম হলো সবচাইতে বড় প্রেম। হুসাইনি প্রেম যার অন্তরে আছে তার অন্তরে নবীর প্রেম আছে। কথা বলেন ঠিক কিনা? হুসাইনকে ভালোবাসা, জি, আমার নবীকে ভালোবাসা। আল্লাহর রহমতে আমার ভাইজানকে বসায় রাইখা আমি আর সামনে বাড়তে চাই না। উনি আমাদের মুরব্বী, শ্রদ্ধার পাত্র। কথা বলেন ঠিক কিনা? আমাদের দরবার শরীফও আমার ভাইজান গেছেন, দাঁতমন্ডল গাউসিয়া মিরানি আজিজিয়া দরবার শরীফ, যেখানে লক্ষ লক্ষ লোকের সমাগম। এটা আমি বলতে হবে না, যারা গেছেন তারাই বলবেন, ঠিক কিনা? আপনাদেরও দাওয়াত দরবার শরীফ 12ই ফাল্গুনের দাওয়াত এখন দিয়া গেলাম। তো বাজান, আপনারা যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যান, ফাঁক জায়গাগুলো পূরণ করে বসুন। আমার আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি শমশের বাঙ্গাল মুফতি আজম হযরত মাওলানা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব কিবলা, এখনই উনি আলোচনা করবেন, বয়ান করবেন। যে যেখানে আছেন সবাই চলে আসেন। আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, এই শাহপুরের জমিনে নতুন এসেছি, আপনাদের সাইড প্যাডে অনেক প্রোগ্রাম করেছি। আমি হলাম নাসিরনগর থানাধীন দাঁতমন্ডল গাউসিয়া মিরানি আজিজিয়া দরবার শরীফের আমি অদম গুনাহগার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। যদি কোনোদিন দেখা হয়, সাক্ষাৎ হয়, কথা হবে, আলাপ হবে, আলোচনা হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জোরে কোন আমিন। এ বলে আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বিশেষভাবে একটা অনুরোধ জানাইতেছি, মাহফিল শেষে প্রত্যেকেই তাবারুক নিয়ে যাবেন।
আমার দোয়া করেন, আমি বড় পীর সাহেবের দরবারে যাবো।
আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা করা হয়েছে, মাহফিল শেষে প্রত্যেকেই তাবারুক নিয়ে যাবেন। এই মুহূর্তে আপনাদের সামনে শানে কারবালার মহামূল্যবান আলোচনা নিয়ে আসছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা আশেকে রাসূল সুন্নি জামাতের নয়নমণি হযরত।